প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্নার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু রত্নার ডিভোর্স হয়ে গেছে। তো কষ্টের বিষয়, রত্না এখন তার ভাইয়ের বাসায় থাকে। তো ভাবি তাকে খুবই কষ্ট দেয়, কিন্তু কি করবে, রত্নার কোথাও যাওয়ার জায়গা নেই। এর জন্য রত্না ভাইয়ের কাছে থাকে। তো কিন্তু রত্না তার বাচ্চাকে নিয়ে আর টিকতে পারছে না। তো রত্না চাচ্ছে এখান থেকে চলে যেতে, কিন্তু এত বড় পৃথিবীতে কোথায় যাবে? তো এই জন্য রত্না এখন ইউটিউবে এসেছে। যে মানুষই হোক, রত্না এখন বিয়ে শাদী করে চলে যাবে। রত্না খালি হাতে আর যাবে না, কারণ সন্তান নিয়ে খুবই কষ্ট করতেছে ভাইয়ের বাসায়। তো রত্না চাচ্ছে এটাই আমার শেষ আশা এবং এটাই যাওয়া, কারণ আমি এখান থেকে খালি হাতে যেতে চাচ্ছি না, কারণ আমার আর কোনো উপায় নাই, ইউটিউব আসা ছাড়া আর কোনো গতি নাই আমার। তো রত্নার বাবা মা কেউ নেই। তো রত্নার ভাই আছে, সে ভাইটাও দেখতে পারে না, ভাবিও দেখতে পারে না, কথায় কথায় খোঁটা দেয়। ভাইয়ের থেকে ভাবি একটু বেশিই যন্ত্রণা দেয়, কিন্তু কি করবে, কোথায় যাবে এই বয়সে? তো রত্না এখন চাচ্ছে বুড়ো হোক, জোয়ান হোক, যেমনই হোক, কালো হোক, ফর্সা হোক, তাতে কোনো সমস্যা নেই। তার টাকা পয়সা লাগবে না, শুধু তাকে যদি একটু মাথা গোঁজা ঠাঁই দেয় তাতেই খুশি। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।